আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমাদের Live MCQ আপনাদের জন্য নিয়ে এসেছে বাংলা সাবজেক্টিভ বিষয়ের উপরে স্পেশাল বিষয়ভিত্তিক অংশ নিয়ে স্পেশাল কিছু ক্লাস, পিডিএফ এবং পরীক্ষা। আপনারা এই ক্লাস, পিডিএফ এবং পরীক্ষাগুলো অংশগ্রহণ করে আপনাদের স্পেশাল বিসিএস এর জন্য যে প্রস্তুতি, সেই প্রস্তুতিটা আপনারা আশা করি নিতে পারবেন। আমাদের আজকের যে আমরা আজকে যে বিষয়টা নিয়ে একটু আলোচনা করব সেটা হলো আজকে আমরা বাংলা বিষয়টার উপর স্পেশাল একটা ক্লাস, সেটা হলো সাজেশনমূলক একটা ক্লাস। অর্থাৎ আমরা কোথায় আমরা জানি না যে আমরা কোথা থেকে কি পড়বো। যেমন অনেকে আমাদের প্রশ্ন করে যে আমরা কোথা থেকে পড়বো, কি পড়বো, কোন বিষয়গুলো পড়বো, কোন বইগুলো পড়বো, কতটুকু পড়বো, এই সকল বিষয়গুলো নিয়ে আমরা জানি না বা আমাদের মধ্যে একটা ধোঁয়াশা কাজ করছে। এবং এর পাশাপাশি আমরা হয়তো অনেকে সিলেবাসটা বুঝতে পারতেছি না বা আমাদের যে সিলেবাসটা রয়েছে এই সিলেবাসের অংশগুলো আমরা বুঝি না। তো এই সকল বিষয়গুলো নিয়ে আজকে আপনাদের সাথে আছি মেন্টর হিসেবে আমি মোহাম্মদ সামিউল আলম, প্রভাষক বাংলা, রাঙ্গামাটি সরকারি কলেজ, একচল্লিশতম বিসিএস সাধারণ শিক্ষা ক্যাডার থেকে নিয়োজিত একজন ক্যাডার সদস্য। আজকে আমরা যে সকল বিষয়গুলো নিয়ে আলোচনা করব সেটা হলো আমাদের বাংলা বিষয়ের যে একশো নম্বরের স্পেশাল একশো নম্বরের জন্য যে আমাদের সিলেবাসটা পিএসসি কর্তৃক প্রোভাইড করা হয়েছে সেই সিলেবাসের উপর বিশদ আলোচনা এবং সেই সিলেবাসের আঙ্গিকে আমরা কোন জায়গা থেকে কী কী পড়ব, কোথা থেকে কতটুকু পড়ব, সে সকল বিষয়গুলো নিয়ে একটা বিশেষ সাজেশন। এবং আশা করি এই সাজেশনটা আপনারা ফলো করবেন এবং আমি গ্যারান্টি দিতে পারবো যে আপনারা যারা এসব ফলো করবেন তারা অবশ্যই ভালো করতে পারবেন। তবে মূল আলোচনায় যাওয়ার পূর্বে আমরা একটু একটা বিষয় নিয়ে আলোচনা করি, সেটা হলো আমরা জানি আমাদের টোটাল উনপঞ্চাশতম বিশেষ বিসিএস এর এখানে দুটো অংশ রয়েছে। একটা অংশ হলো সাধারণ, যেটাকে আমরা জেনারেল বলছি। এই সাধারণ অংশের মার্ক হলো সম্পূর্ণ একশো মার্ক এবং এখানে বাংলা রয়েছে বিশ মার্কের মতো। দুই নম্বরে রয়েছে আমাদের সাবজেক্টিভ, যেটা হচ্ছে একশো মার্ক এবং এটা সম্পূর্ণ বাংলা বিষয়টার উপর উপর নির্ভর করে বাংলা বিষয়টা নিয়ে রচিত। তো এখন এখানে এছাড়া আমাদের অন্যান্য অংশ রয়েছে আশি অংশ, যেখানে আমাদের ইংরেজি, সাধারণ জ্ঞান, গণিত, বিজ্ঞান এবং এগুলো আলাদা আলাদা করে আমাদের বিশ আলাদা আলাদা করে রয়েছে। এখন সাধারণ যে অংশটা, এই সাধারণ অংশের জন্য আপনারা কি পড়বেন এবং জেনারেল অংশের জন্য আপনারা কি পড়বেন সেই বিষয়গুলো নিয়ে আমি আলোচনা করব। প্রথমত আপনাদের মনে আপনারা একটা বিষয় খেয়াল রাখবেন, সেটা হলো আমরা এখানে একটু লিখি, আমরা জানি যে আমাদের বাংলা যে অংশটা, বাংলা বিশ মার্কের যে অংশটা, এই অংশটা হচ্ছে পিএসসির আগের যে সিলেবাস সে আগের সিলেবাসের সাথে সাদৃশ্যপূর্ণ রয়েছে, অর্থাৎ আগের যে সিলেবাসগুলো রয়েছে সে আগের সিলেবাসের সাথে বর্তমান যে বাংলা বিশ মার্কের যে সিলেবাস সেই সিলেবাসের অনেকটা মিল রয়েছে। এই ক্ষেত্রে আপনারা পড়বেন হচ্ছে বিগত সালের প্রশ্নগুলো অবশ্যই অ্যানালাইসিস করে পড়তে হবে। আবার বলছি, বিগত সালের প্রশ্ন জেনারেল পড়লে হবে না, এখানে অ্যানালাইসিস বেসড পড়তে হবে। এখন অ্যানালাইসিসটা কি? অ্যানালাইসিস হলো ধরেন আপনার চর্যাপদ নিয়ে আসছে, চর্যাপদের আবিষ্কারককে আপনি পড়লেন যে হরপ্রসাদ শাস্ত্রী, তাহলে আপনাকে হরপ্রসাদ শাস্ত্রী সম্পর্কে বিস্তারিতভাবে পড়তে হবে, কারণ রিপিটেশন হচ্ছে পিএসসি সবসময় রিপিটেশনের ক্ষেত্রে বিশ পার্সেন্ট সবসময় রিপিটেশন প্রশ্ন রাখে, এটা মনে রাখবেন। আপনি একটু অ্যানালাইসিস করে দেখবেন যে পিএসসি সবসময় বিশ পার্সেন্ট প্রশ্ন সে রিপিটের মধ্যে রাখে। তাহলে বিগত সালের অর্থাৎ দশ থেকে প্রায় আমাদের সর্বশেষ যে আটচল্লিশতম যে বিসিএস, আটচল্লিশতম বিসিএস পর্যন্ত যতগুলো বাংলার মধ্যে প্রশ্ন এসেছে এই সবগুলো প্রশ্ন আপনাকে পড়তে হবে এবং এগুলো হচ্ছে বিশ্লেষণমূলক করে পড়তে হবে। এছাড়াও আমাদের যে আমাদের এবার হচ্ছে অনেকগুলো পার্ট আমাদের বাদ দিয়ে দিয়েছে, তাহলে এখানে আপনারা প্রাচীন এবং মধ্যযুগ থেকে জেনারেল যে অংশটা, অর্থাৎ আপনাদের বাজারে প্রচলিত যে কোনো একটা গাইড বই এবং আমাদের Live MCQ র পিডিএফ সেকশন থেকে এখানে আমাদের এগুলা প্রত্যেকটা টপিকস নিয়ে আলাদা আলাদা করে পিডিএফগুলো দেওয়া আছে, এই পিডিএফ দেওয়া এখান থেকে পড়তে পারবেন। ঠিক একইভাবে সাজেশন হচ্ছে ইংরেজির জন্য এবং অন্যান্য যে বিষয়গুলো রয়েছে সেই বিষয়গুলোর জন্য, অর্থাৎ এই অংশের মধ্যে আপনাকে গভীর থেকে কোনো প্রশ্ন করবে না, অর্থাৎ ডিপ লেভেলের থেকে প্রশ্নগুলো করবে না, এখানে জেনারেল যে প্রশ্নগুলো আছে সেই জেনারেল প্রশ্নগুলো করবে এবং এক্ষেত্রে আপনি বিগত সালের প্রশ্নগুলো অ্যানালাইসিস করলে মোটামুটি বুঝতে পারবেন। এখন আমরা মূলত সাবজেক্টিভ ভিত্তিক যে একশো মার্ক, সে সাবজেক্টিভ ভিত্তিক একশো মার্ক নিয়ে আলোচনা করব। প্রথমে আমরা একটু সিলেবাসটা একটু দেখি। আমাদের এখানে দুইটা পার্ট রয়েছে। পার্ট ওয়ানের মধ্যে আমরা দেখি বাংলা সাহিত্যের পরিচয়, এখানে প্রাচীন এবং মধ্যযুগ বিদ্যমান। এখানে আমাদের মার্ক হলো পঁচিশ মার্ক, অর্থাৎ পার্ট ওয়ানের বাংলা সাহিত্যের পরিচয় প্রাচীন এবং মধ্যযুগ, এখানে আমাদের মার্ক হলো কত? পঁচিশ নম্বর। তাহলে এই পঁচিশ নম্বরের মধ্যে আমরা এখানে স্টার স্টার দিয়ে ফিক্স করে দিয়েছি যে কোনগুলা বেশি পড়তে হবে আর কোনগুলা একটু তুলনামূলকভাবে কম পড়তে হবে। যেমন থ্রি স্টার যুক্ত যেগুলো আছে এই বিষয়গুলো হচ্ছে আপনার একটু ভালো করে পড়তে হবে। তাহলে প্রথমে আমরা দেখি চর্যাপদ। তাহলে চর্যাপদ থেকে আপনি কি কি পড়বেন? আমাদের কিন্তু পিএসসি জাস্ট সিলেবাসটা দিয়ে দিয়েছে কিন্তু বিশ্লেষণ দেয় নাই। তো আমরা হচ্ছে আজকের এই ক্লাসটা হচ্ছে আপনাদের যাদের ক্লাস করতে অসুবিধা হচ্ছে বা ক্লাসের মধ্যে যারা রিডিং পড়তে চান বা আরও বেশি পড়তে চান তাদের জন্য এখান থেকে আমরা দেখি যে প্রাচীন যুগের ইতিহাস থেকে আমাদের একটু পড়তে হবে, যেটা আমরা যুগ বিভাজন যে অংশটা বলি সেটা। এরপর আমাদের চর্যাপদের আবিষ্কারের ইতিহাস, অর্থাৎ এই চর্যাপদের আবিষ্কারের যে ইতিহাসটা সেই ইতিহাসটা পড়তে হবে। এছাড়াও চর্যাপদের পদকর্তাদের পরিচয় সম্পর্কে বিশদভাবে জানতে হবে এবং এই পদ পদকর্তাদের যে পদ সংখ্যা, এই পদ সংখ্যাগুলো একটু জানতে হবে।
এছাড়া চর্যাপদের ভাষা এবং ভাষা নিয়ে আলোচনা, অর্থাৎ ডক্টর সুনীতি কুমার কি বলেছেন, ডক্টর হরপ্রসাদ শাস্ত্রী কি বলেছেন, ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ কি বলেছেন, এই বিষয়গুলো জানতে হবে। এবং চর্যাপদ এর সাথে সংশ্লিষ্ট যে গ্রন্থগুলো বুদ্ধিস্ট মিস্টিক সং এবং ওডিবিএল, এছাড়াও বাংলা ভাষা ও সাহিত্য ডক্টর সুকুমার সেনের এই এই গ্রন্থগুলো সম্পর্কে একটু জানতে হবে। এবং সর্বশেষ চর্যাপদের সাহিত্যিক মূল্য, সাহিত্যিক মূল্যের মধ্যে আমাদের দেখতে হবে চর্যাপদের ছন্দ। আমরা চর্যাপদের ছন্দ নিয়ে বলেছিলাম যে ষোলো মাত্রার পাদানুকূল মাত্রাবৃত্ত ছন্দ নিয়ে আলোচনা করা হয়েছিল। এছাড়াও চর্যাপদের মধ্যে অলঙ্কার এবং গাঠনিক রীতি, এবং এই গাঠনিক রীতি কি? এই গাঠনিক রীতি হলো চর্যাপদের মধ্যে উপমা, আমাদের যে অলঙ্কারগুলো রয়েছে শব্দালঙ্কার, অর্থালঙ্কার, সে অলঙ্কারের প্রয়োগগুলো সম্পর্কে আমাদের জানতে হবে। এবং এগুলো হচ্ছে আপনাদের, আপনারা হয়তো অনেকে পড়ে এসেছেন। এছাড়াও আমাদের চর্যাপদের যে সমাজচিত্র, এই সমাজচিত্র ইত্যাদি বিষয়গুলো নিয়ে আমাদের পড়তে হবে। এখন আপনারা কোথা থেকে পড়বেন এটা আমরা পরে বলতেছি, আমরা একটু আগে সিলেবাসটা নিয়ে একটু আলোচনা করি। এছাড়া অন্ধযুগে অন্ধকার যুগের সাহিত্য, এটা আমরা স্টার মার্ক দিয়ে রেখেছি, কারণ অন্ধকার যুগের সাহিত্য সম্পর্কে আমাদের এখানে সিলেবাসের মধ্যে কোনো কিছু ইনক্লুড নেই। কিন্তু অন্ধকার যুগের যে সাহিত্য, এই সাহিত্য হয়তো আমাদের পিএসসি যদি ইচ্ছা করে, যেহেতু এটা এই অংশগুলোর মধ্যে অন্তর্ভুক্ত, এটা দিয়ে দিতে পারে। তাহলে অন্ধকার যুগের সাহিত্য সম্পর্কে একটু প্রাথমিক আলোচনা, অন্ধকার যুগে যে চারটা সাহিত্য রয়েছে এই চারটা সাহিত্যগুলো নিয়ে একটু ভালো করে জানতে হবে। পরবর্তীতে আমাদের দেওয়া আছে বড়ুচণ্ডী দাস। এখানে কিন্তু শ্রীকৃষ্ণ কীর্তনের কথা কিন্তু বলা হয় নাই, এখানে কিন্তু লেখকদের নামটাই দেওয়া হয়েছে। আপনারা একটু সিলেবাসটা খেয়াল করে দেখবেন। বড়ুচণ্ডী দাস, শাহ মোহাম্মদ সগীর মঙ্গল কাব্য, বৈষ্ণব পদাবলী, আরাকান রাজসভা, সৈয়দ সুলতান কৃত্তিবাস, দৌলত উজির বাহারাম। অর্থাৎ এখানে আমাদের কিন্তু সাহিত্যিকদের নামগুলো দেওয়া হয়েছে, এখানে সাহিত্যিকদের যে গ্রন্থ সে গ্রন্থগুলো কিন্তু দেওয়া হয়নি। তাহলে আমরা এখানে বুঝতে পারতেছি যে আমাদের এখানে এই সাহিত্যিকদের জীবন সম্পর্কেও জানতে হবে। তাহলে মধ্যযুগে আমরা দেখি বড়ুচণ্ডীদাস থেকে আমরা যেটা জানবো সেটা হলো চণ্ডীদাসের পরিচয়, অর্থাৎ বড়ুচণ্ডীদাসের পরিচয়। এটা আমরা শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের মধ্যে যে লেকচারটা এখানে আমরা বলেছিলাম। এছাড়াও চণ্ডীদাসের যে সমস্যা, আমরা মধ্যযুগে যে চারজন যে চণ্ডীদাস পাওয়া যায়, এই চণ্ডীদাসগুলার পরিচয় এবং এই চণ্ডীদাসগুলোর যে বৈশিষ্ট্য সেই বৈশিষ্ট্যগুলো এবং চণ্ডীদাসগুলোর মধ্যে যে পার্থক্য, এই পার্থক্যগুলো জানতে হবে। এছাড়াও শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য অবশ্যই জানতে হবে। এখানে কাব্য আবিষ্কারের কাহিনী, কাব্যের নামকরণ, কাব্যের প্রকাশ সম্পর্কিত বিভিন্ন ধরনের মতবাদ, মতামত এবং কাব্যের খণ্ড বিশ্লেষণ। আমরা অনার্স লেভেলে আমাদেরকে সাধারণত বংশী এবং বিরহ খণ্ড এই দুটো খণ্ড পড়ানো হয়, তো সুতরাং আমাদের দুটা খণ্ড সম্পর্কে একটু বিস্তারিত জানতে হবে। এছাড়াও কাব্যের যে সাহিত্যিক মূল্য অর্থাৎ নাট্যগীতিকা বা নাট্যগীতির যে স্বরূপটা রয়েছে এই স্বরূপগুলোর সম্পর্কে আমাদের বিস্তারিতভাবে পড়তে হবে। পরবর্তীতে আমরা দেখি বৈষ্ণব পদাবলী। এখানে যেটা যে জিনিসগুলো পড়তে হবে সেটা হলো বৈষ্ণব সাহিত্যটা আসলে কি, বৈষ্ণব সাহিত্য বলতে কি বোঝানো হয় এটা সম্পর্কে জানতে হবে। এছাড়া বৈষ্ণব সাহিত্যদের রচয়িতা যারা রয়েছেন তাদের পরিচয়, বৈষ্ণব পদাবলীর যে বৈশিষ্ট্য রয়েছে সাহিত্যিক বৈশিষ্ট্য, এই বৈশিষ্ট্যগুলো শ্রী চৈতন্যদেব এবং পদকর্তাদের পরিচয়, বিশেষত চণ্ডীদাস, বিদ্যাপতি, তারপর হচ্ছে জ্ঞান দাস এবং গোবিন্দ দাস। এই চারজন সম্পর্কে আমাদের বিশদভাবে পড়তে হবে, কারণ আমাদের অনার্স লেভেলের যে পাঠ্য এখানে কিন্তু এই চারজন সম্পর্কে কিন্তু সবচেয়ে বেশি আলোচনা করা হয়। অসংখ্য বৈষ্ণব পদকর্তাগণ রয়েছে এই চারজনের মধ্যে, আমাদের এদের মধ্যে চারজনের গুলো সাধারণত জানতে হবে। এছাড়াও কেন বৈষ্ণব পদাবলীকে মধ্যযুগের শ্রেষ্ঠ সম্পদ বলা হয় সেটা জানতে হবে, এবং বৈষ্ণব পদাবলীর স্বর্ণকালটা কোন সময়, এটা আমরা বলেছি যে ষোড়শ যে শতক, এই শতককে বৈষ্ণব পদাবলীর শ্রেষ্ঠ সময় হিসেবে আখ্যায়িত করা হয়, এবং কেন শ্রেষ্ঠ সম্পদ বলা হয় এটা আমরা বিশ্লেষণ ক্লাসের মধ্যে বলেছিলাম। এছাড়া পদাবলী সাহিত্যের মূল্য, আমাদের মুসলিম যে পদকর্তা রয়েছে সেই মুসলিম পদকর্তাগুলো সম্পর্কে জানতে হবে, এবং আধুনিক বৈষ্ণব যে পদকর্তাগণ রয়েছেন, বিশেষত রবীন্দ্রনাথ ঠাকুর থেকে শুরু করে অন্যান্য যে পদকর্তাগণ রয়েছেন তাদের সম্পর্কে একটু পড়তে হবে। এগুলো সবগুলো কিন্তু আপনার পঁচিশ মার্কের মধ্যে, এগুলো আমরা যা বলতেছি সবগুলো হচ্ছে পঁচিশ মার্কের মধ্যে। এরপর আমরা দেখি মঙ্গল কাব্য। আমাদের মঙ্গল কাব্যের মধ্যে আমাদের মঙ্গল কাব্যের পরিচয়, মঙ্গল কাব্যের ভাব, রস এবং সাহিত্যিক মূল্য পড়তে হবে, এবং মঙ্গল কাব্যগুলোর যে বিষয়বস্তু, এই বিষয়বস্তু নিয়ে জানতে হবে। আমরা জানি আমাদের তিনটা প্রধান মঙ্গল কাব্য রয়েছে, চণ্ডীমঙ্গল, মনসামঙ্গল এবং অন্নদামঙ্গল। এই তিনটা মঙ্গল কাব্যের পরিচয়, চরিত্র বিশ্লেষণ, চরিত্রগুলোর স্বরূপ নির্ণয় এবং এই তিনটা মঙ্গল কাব্যের প্রথম এবং শ্রেষ্ঠ রচয়িতা সম্পর্কে জানতে হবে। এগুলো কিন্তু আমরা ক্লাসের মধ্যে দিয়ে দিয়েছি। আচ্ছা, কবি পরিচিতির মধ্যে রয়েছে আমাদের শাহ মোহাম্মদ সগীর, আমাদের রোমান্টিক প্রণয়োপাখ্যান দ্বারা প্রধান যে কবি, প্রথম যে কবি তিনি হলেন শাহ মোহাম্মদ সগীর। এই শাহ মোহাম্মদ সগীরের জীবনীকাল, সাহিত্যিক কর্ম এবং প্রভাব, তার যে পৃষ্ঠপোষক, এই বিষয়গুলো সম্পর্কে জানতে হবে। এছাড়াও সৈয়দ সুলতান দৌলত উজির বাহরাম খা, মুকুন্দরাম চক্রবর্তী, ভারতচন্দ্র রায়গুণাকর, কৃত্তিবাস, কাশিরাম দাস এবং শাহ গরিবুল্লাহ ইত্যাদি লেখক সম্পর্কে সময়, পরিচয় এবং তাদের যে কাব্য, এই কাব্যগুলো সম্পর্কে আমাদের বিশদভাবে আলোচনা করে পড়তে হবে। তাহলে এই যে আপনাদেরকে আমি যে জিনিসটা বলছি সেটা হলো আপনারা কোথা থেকে পড়বেন সেটা আমি পরে বলতেছি। আপনারা কি পড়বেন মূলত, আমাদের যে সময়টা, আমাদের কিন্তু সময়টা কিন্তু খুব সংক্ষিপ্ত এবং পিএসসি হচ্ছে স্ট্রিক্ট, সে তার নির্দিষ্ট ফিক্স ডেটের মধ্যে কিন্তু পরীক্ষাগুলো সে নিয়ে নিচ্ছে। তো সেই হিসাবে আমরা ধরতে পারি আমাদের অক্টোবরের প্রথম যে সপ্তাহ, প্রথমার্ধ, প্রথম পাক্ষিকে কিন্তু আমাদের পরীক্ষাটা হয়তো হয়ে হয়ে যেতে পারে। তাহলে আমাদের খুব সময় কম। তাহলে এখান থেকে আপনারা এই বিষয়গুলা হচ্ছে পড়তে হবে, যারা আরও বেশি পড়তে চান ওদের জন্য বলছি। এছাড়াও আরাকান রাজসভার কবিদের মধ্যে আলাউল, পদ্মাবতী, আলা আলাউল সম্পর্কে আমাদের বিশদভাবে জানতে হবে, কোন শতকের কবি, আলাউলের সাহিত্যকর্ম, আলাউলের জীবনী, আলাউলের যে কবিতা, যে কাব্যগ্রন্থগুলো রয়েছে কাব্যগ্রন্থগুলো সম্পর্কে, এবং বিশেষত তার পদ্মাবতী যে কাব্য, এই পদ্মাবতী কাব্যের পরিচয়, বিষয়বস্তু এবং পদ্মাবতী কাব্যে যে বিখ্যাত কিছু উক্তি রয়েছে, যেমন রাতুল তাম্বুল হইল অধর পরশে, পদ্মাবতী রূপ কি কহিমু মহারাজ, তুলনা দিবারে নাহি ত্রিজগতে মাছ, এরকম কিছু বিখ্যাত উক্তি রয়েছে, সে উক্তিগুলো সম্পর্কে আমাদের জানতে হবে। এছাড়াও আলাউলের যে অন্যান্য যে কাব্য, সে কাব্যগুলোর পরিচিতি এবং কাব্যগুলোর উৎসমূল, অর্থাৎ এই কাব্যগুলো কোন কোথা থেকে নেওয়া হয়েছে এবং মূল লেখককে, এই কাব্যগুলোর বৈশিষ্ট্য।
অন্য কাব্যগুলোর বৈশিষ্ট্য বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করতে হবে বা পড়তে হবে আর কি। আপনাদেরকে আমি গ্যারান্টি দিতে পারি যে আপনারা নিঃসংকোচে এই সাজেশনটা ফলো করতে পারেন, নিঃসংকোচে আপনারা এই সাজেশনটা ফলো করতে পারেন এবং নিঃসংকোচে আপনারা ইনশাল্লাহ কমন পাবেন। এরপর রয়েছে গীতিকা সাহিত্য। গীতিকা সাহিত্যের মধ্যে আমরা দেখি তিন ধরনের গীতিকা রয়েছে, নাথ সাহিত্য, নাথ গীতিকা, ময়মনসিংহ গীতিকা এবং পূর্ববঙ্গ গীতিকা। কিন্তু পিএসসি এখানে স্পেসিফিকভাবে ময়মনসিংহ গীতিকার কথাটা স্পষ্টভাবে বলেছেন। ঠিক আছে, আমরা ময়মনসিংহ গীতিকার ইতিহাস, গীতিকাগুলোর সংগ্রহের ইতিহাস, গীতিকাগুলোর পরিচয়, বিখ্যাত গীতিকা চরিত্র এবং গীতিকা গীতিকাগুলোর রচয়িতা রচয়িতা সম্পর্কে পড়তে হবে। তাহলে ময়মনসিংহ গীতিকার ইতিহাস অর্থাৎ ময়মনসিংহ গীতিকাগুলো আসলে কি এবং এগুলো কোথা থেকে উৎপন্ন হয়েছিল, এই গীতিকা সংগ্রহের একটা বিখ্যাত ইতিহাস আছে যিনি দীনেশ চন্দ্র সেন এবং স্যার আশুতোষ মুখোপাধ্যায়ের মুখোপাধ্যায়ের মাধ্যমে চন্দ্রকুমার দে, জসীমউদ্দিন সহ অনেকে গীতিকাগুলো সংগ্রহ করেন। আমরা এইগুলো ক্লাসের মধ্যে আলোচনা করেছিলাম। এবং এই গীতিকাগুলোর পরিচয় অর্থাৎ আমাদের যে ময়মনসিংহ গীতিকা সহ পূর্ববঙ্গ গীতিকার মধ্যে বিখ্যাত যে গীতিকাগুলো রয়েছে এই গীতিকাগুলোর পরিচয়, বিখ্যাত গীতিকা চরিত্র এবং এই গীতিকাগুলো যারা রচয়িতা করেছিল সেই রচয়িতার নামগুলো মনে রাখতে হবে। এক্ষেত্রে আমরা জানি আমাদের অনার্সের মধ্যে মহুয়া, দেওয়ানি মদিনা এগুলো পাঠ্য বিষয়, আপনারা এই দুইটা ভালো করে একটু দেখে নেবেন, মহুয়া এবং দেওয়ানি মদিনা। এখন আমরা দেখি যে পঁচিশ মার্কের জন্য গ্রন্থ সহায়িকা আমরা কোন গ্রন্থ থেকে পড়ব। যারা একটু যারা একটু কনফিউশন থাকেন বা যারা একটু আরো একটু অতিরিক্ত ভাবনা থাকে যে আমার আরো কিছু পড়তে হবে, তারা হচ্ছে এই জিনিসটা ফলো করতে পারেন। আপনারা বাংলা একাডেমি কর্তৃক প্রণীত বাংলা সাহিত্যের ইতিহাস প্রথম এবং দ্বিতীয় খণ্ড, এখানে প্রাচীন এবং মধ্যযুগ সম্পর্কে বিশদভাবে বিস্তারিতভাবে একদম খুঁটিনাটি আকারে এখানে পড়া হয়েছে এবং আমার লেকচারটা কিন্তু এখান থেকে নেওয়া, তো এখান থেকে আপনারা পড়তে পারেন। এছাড়াও চর্যাগীতি সম্পর্কে বা প্রাচীন যুগ সম্পর্কে আপনার সৈয়দ আলী হাসান স্যারের একটা বই আছে চর্যাগীতিকা, এই বই থেকে আপনারা পড়তে পারেন। এছাড়াও আহমদ শরীফ স্যারের, উনি হচ্ছে বা মধ্যযুগের বাংলা সাহিত্য নামে একটা গ্রন্থ রয়েছে, যেটা আমরা বিভিন্ন লাইব্রেরি বা বিভিন্ন বইয়ের মধ্যে বিভিন্ন জায়গার মধ্যে পাওয়া যায়। এখান থেকে আপনারা জাস্ট ইতিহাস যে জিস্ট অংশটা রয়েছে ইতিহাস কেন্দ্রিক, ওই জিস্ট অংশটা পড়তে পারেন। এছাড়াও রোমান্টিক প্রণয়োপাখ্যানের ক্ষেত্রে ওয়াকিল আহমেদের বই বাংলা রোমান্টিক প্রণয়োপাখ্যান, এটা বিখ্যাত একটা বই, এটা পড়তে পারেন। আর ইতিহাস সম্পর্কে আরো বিশদ জানতে গেলে অসিত কুমার বন্দ্যোপাধ্যায়ের বাংলা সাহিত্যের ইতিহাসটা পড়তে পারেন। আর যারা একটু দুর্বল অর্থাৎ যারা এই সকল বইগুলো একটু পড়তে পারে না, তারা নিঃসংকোচে বাংলা সাহিত্যের ইতিহাস মাহবুবুল হকের এই বইটা আলোচনার টেবিলে রাখতে পারেন। এবং সর্বশেষ হচ্ছে আমাদের আপনারা দেখবেন আমাদের বাংলা স্পেশাল, আমাদের অ্যাপসের মধ্যে স্পেশাল বিসিএস, এখানে বাংলা অপশন রয়েছে, বাংলা এক্সাম রয়েছে। তো বাংলা যে পরীক্ষাগুলো হয় এই পরীক্ষাগুলোর ব্যাখ্যাতে বা আর আর্কিভ যেটা আছে এখান থেকে আপনারা বাংলা প্রশ্ন দেখতে পারেন। এরপর আমরা দেখি বাংলা সাহিত্যের পরিচয় আধুনিক যুগ, এটাতে হচ্ছে পঁচিশ নম্বর। এখানে আমাদের যে কবিরা রয়েছেন এখানে হচ্ছে কবি কেন্দ্রিক, অর্থাৎ এখানে হচ্ছে লেখকদের নামগুলো উল্লেখ করা হয়েছে। প্রথম যে জিনিস সেটা হচ্ছে ঈশ্বর গুপ্ত, এটা আমি টোয়েস্টার দিয়ে রাখতেছি, আপনারা একটু দেখতে পারেন। এখান থেকে আপনারা যেটা পড়বেন সেটা হলো ঈশ্বর গুপ্ত ও যুগসন্ধিকরণ, অর্থাৎ আপনারা যদি এটা আর্টিকেল হিসেবে পড়তে চান একটা আর্টিকেল পড়তে পারেন। গুগলের মধ্যে যদি যুগসন্ধিকরণ ও ঈশ্বরগুপ্ত এটা লিখে সার্চ দেন এটা আসবে। তাহলে ঈশ্বরগুপ্ত জীবনী, তার যে পত্রিকা আমরা জানি সংবাদ প্রভাকর পত্রিকার সাথে তিনি যুক্ত ছিলেন। এছাড়াও তার যে সাহিত্য, এই সাহিত্যকর্মগুলো নিয়ে পড়তে হবে এবং তার গুরুত্বপূর্ণ কবিতাগুলো নিয়েও একটু আলোচনা বা একটু দেখতে হবে। তাহলে এখান থেকে আপনারা বাংলা পিডিএ সাহায্য নিতে পারেন এবং এনইউর যে গাইড, মাস্টার্সের গাইড, এই গাইড থেকেও আপনারা একটু দেখতে পারেন। তারপরে রয়েছে আমাদের ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, এখান থেকে আমাদের যেটা দেখতে হবে সেটা হলো বিদ্যাসাগরের জীবনী, বাংলা গদ্যে বিদ্যাসাগরের যে ভূমিকা, ভূমিকার একটা স্বরূপ, সমাজ সংস্কারক হিসেবে বিদ্যাসাগরের অবদান, তার যে সাহিত্য, এই সাহিত্যগুলোর ধরন, বিশেষত মৌলিক সাহিত্য, অনুদিত সাহিত্য, তারপর তার ব্যাকরণ কেন্দ্রিক সাহিত্য, শিশু সাহিত্য, এই সাহিত্যগুলো সম্পর্কে বিস্তারিত আলোচনা করতে হবে। এবং এখান থেকে হচ্ছে আপনারা চরিত্র, বিষয়বস্তু, মূলভাব, এই তিনটা বিষয় দেখে রাখতে পারেন। অর্থাৎ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের যে সাহিত্যগুলো রয়েছে আপনাদের এখান থেকে ডিটেলস জাস্ট মৌলিক, আমাদের এখান থেকে আমার যেটা মনে হচ্ছে মৌলিক সাহিত্য কোনগুলো, অনুদিত সাহিত্য কোনগুলো, এই টাইপের প্রশ্নগুলো আসতে পারে। একটা হলো উৎসমূল থেকেও দেখতে পারেন, উৎসমূল। আচ্ছা, এরপর আমরা দেখি মাইকেল মধুসূদন দত্ত আমাদের পরবর্তী লেখক। মাইকেল মধুসূদন দত্ত একইভাবে তিনি তার জীবনী, সাহিত্যিক পরিচয়, নাটকের কাহিনী, তার নাটকের কাহিনী, চরিত্র বিষয়বস্তু, প্রহসনের কাহিনী, চরিত্র বিষয়বস্তু এবং বিশেষত মেঘনাদবধ কাব্যের কাহিনী, চরিত্র উদ্ধৃতি এবং আধুনিক অন্যান্য যে কাব্য, সে কাব্যগুলো নিয়ে আলোচনা করতে হবে। এছাড়াও তার যে সনেট রয়েছে, তিনি সনেটের ক্ষেত্রে তার যে অবদান, সনেটের ক্ষেত্রে তার যে বিশেষ সাহিত্য অবদান, এই সনেট সম্পর্কে জানতে হবে এবং তার যে ছন্দগুলো তিনি ব্যবহার করেছেন, বিশেষ অমিত্রাক্ষর ছন্দ, এই ছন্দগুলো সম্পর্কেও দেখতে হবে। আপনারা যখন সনেট পড়ে নেবেন, সনেটের সাথে কিন্তু এই ছন্দটাও একসাথে পড়ে রাখতে পারেন।
তাহলে আমি যে কথাগুলো বলতেছি এই কথাগুলো হচ্ছে যে আপনারা ধরে ধরে নোট করে করে পড়বেন, পরীক্ষার এক সপ্তাহ আগে জাস্ট রিভিশন দিয়ে দিবেন, তাহলে আপনাদের পড়া মোটামুটি হয়ে যাবে। গ্রন্থ সহায়িকা, এক্ষেত্রে বাজারের যে কোনো গাইড বই থেকে আপনারা পড়তে পারেন, কারণ গাইড বই থেকে কিন্তু এটা আসবে। আর আমাদের তো Live MCQ আর্কাইভ আছে, এখান থেকে দেখতে পারেন। পরবর্তী হচ্ছে আমাদের রবীন্দ্রনাথ ঠাকুর। তাহলে রবীন্দ্রনাথ সম্পর্কে জানার তো কোনো শেষ নেই। এক্ষেত্রে আপনারা যে বইগুলো ফলো করতে পারেন সেটা হলো রবীন্দ্র জীবনী প্রথম এবং দ্বিতীয় খণ্ড, যেটার লেখক হচ্ছে প্রভাত কুমার মুখোপাধ্যায়। আমাদের যে রবীন্দ্র নিয়ে রবীন্দ্রনাথ নিয়ে যে লেকচারটা ছিল, এই লেকচারের অধিকাংশ সংগৃহীত হয়েছে প্রভাত কুমার বন্দ্যোপাধ্যায় প্রভাত কুমার মুখোপাধ্যায় থেকে। এছাড়া রবীন্দ্র কাব্য প্রবাহ প্রমথনাথ বিশি, উনি কিন্তু খুব বিখ্যাত একজন লেখক। প্রমথনাথ বিশি রবীন্দ্র কাব্য প্রবাহ থেকে কিন্তু এই লেকচারটা সংগৃহীত করা হয়েছে। এছাড়াও সামান্য কিছু অংশ বুদ্ধদেব বসুর রচনা কবি রবীন্দ্রনাথ, এখান থেকে সংকলিত করা হয়েছে। আপনারা বিশেষত এই দুইটা গ্রন্থ বেশি পড়বেন। একটা হলো প্রমোদ প্রভাত কুমার মুখোপাধ্যায়ের রবীন্দ্র জীবনী, আর একটা হচ্ছে রবীন্দ্র কাব্য প্রবাহ। কাজী নজরুল ইসলাম থেকে একটা গ্রন্থ পড়লে মোটামুটি সব কিছু চলে আসবে, কারণ ওই গ্রন্থের মধ্যে কাজী নজরুলকে নিয়ে সব কিছু লেখা এবং খুঁটিনাটি সব কিছু লেখা, এর বাইরে আর কোনো গ্রন্থ না পড়লেও চলবে। সেটা হলো নজরুল চরিতমানস, এটা সুশীল কুমার গুপ্ত এই বইয়ের লেখক। আধুনিক যুগের অন্যান্য সাহিত্যিক, এখান থেকে আপনাদের নর্মাল বাজারের যে গাইডগুলো রয়েছে গাইডগুলো থেকে দেখলে হবে। যেমন বিহারীলাল, বিহারীলালকে কেন ভোরের পাখি বলা হয়, রবীন্দ্রনাথের সাথে তার প্রভাব কি, তার কাব্যগুলো বিশ্লেষণ, কাব্যের বিষয়বস্তু এবং এই কাব্যগুলো নির্মাণের ক্ষেত্রে তিনি যে ধরনের ছন্দ প্রয়োগ করেছেন, এ সকল বিষয়গুলো জানতে হবে। নজিবুর রহমান তর্করত্ন, তার উপাধি কেন দেওয়া হয়েছে, তার যে গ্রন্থ, গ্রন্থ পরিচিতি, বঙ্কিম উপন্যাস নিয়ে আলোচনা করতে হবে। আমাদের বঙ্কিম পরবর্তী লেকচারের মধ্যে এগুলো আসবে। বঙ্কিমের বিশেষত উপন্যাসের জন্য এবং তাকে কেন বাংলা সাহিত্যের সাহিত্য সম্রাট বলা হয়, তার যে উপন্যাসগুলো রয়েছে উপন্যাসের বিষয়বস্তু, কাহিনী, চরিত্র এবং এই উপন্যাসের গঠনশৈলী কিন্তু দেখতে হবে। তার উপন্যাসের গঠনশৈলী এটা খুব গুরুত্বপূর্ণ। এছাড়াও তার কিছু প্রবন্ধ রয়েছে, এই প্রবন্ধগুলো এবং তার কিছু গল্প রয়েছে, গল্পগুলো বিশেষত কমলাকান্তের দপ্তর, এটা আমাদের অনার্সের পাঠ্য বিষয়। এই কমলাকান্তের দপ্তর গ্রন্থগুলো গ্রন্থটাও কিন্তু পড়তে হবে। তাহলে বঙ্কিমের থেকে আমরা দুর্গেশ নন্দিনী, কপালকুণ্ডলা এই উপন্যাসগুলো ব্যাখ্যা বিশ্লেষণ আমরা দেখব এবং গঠনশৈলী নিয়ে আলোচনা করব। তাহলে মীর মোশাররফ হোসেন, মীর মোশাররফ হোসেনের জীবনী, তার পত্রিকা, আচ্ছা বঙ্কিমের কিন্তু বঙ্গদর্শন পত্রিকা নিয়েও আলোচনা করতে হবে এবং এই বঙ্গদর্শন পত্রিকার সাথে রবীন্দ্রনাথের কী সম্পর্ক এগুলো জানতে হবে। মীর মোশাররফ হোসেন বিশেষত বিখ্যাত বিষাদ সিন্ধু, এছাড়াও তার যে গ্রন্থ, তার যে পত্রিকা এবং কাঙাল হরিদাসের সাথে তার সম্পর্ক, এই সকল বিষয়গুলো নিয়ে একটু ভালো করে পড়তে হবে। তবে বিশেষত পড়তে হবে বিষাদ সিন্ধু।
আমাদের লেকচারে কিন্তু বিষাদ সিন্ধু নিয়ে বিস্তারিত বিশ্লেষণ রয়েছে, এটা আমাদের লেকচারের মধ্যে আসবে। পরবর্তী হচ্ছে কায়কোবাদ, কায়কোবাদের কবিতা কাব্যগ্রন্থগুলো নিয়ে আলোচনা করতে হবে। প্রমোদ চৌধুরী, সাহিত্যিক প্রমোদ চৌধুরী হিসেবে প্রবন্ধ সাহিত্যে তার যে ভূমিকা এবং চরিত গদ্যরীতির ক্ষেত্রে তার যে সবুজপত্র পত্রিকার ভূমিকা, এই দুইটা নিয়ে ভালো করে জানতে হবে। অর্থাৎ তার থেকে প্রশ্ন আসলে মূলত প্রবন্ধ থেকে আসবে অথবা তার পত্রিকা থেকে আসবে। এবং দেখবেন তার অনেকগুলো কিন্তু বিখ্যাত উক্তি রয়েছে, এই উক্তিগুলো থেকে কিন্তু প্রশ্ন আসতে পারে, উক্তি। এরপর রয়েছে শরৎচন্দ্র, নারী সাহিত্যে শরৎচন্দ্র যে প্রভাব, নারীর চরিত্র চিত্রায়নে শরৎচন্দ্রের যে প্রভাব এবং উপন্যাসে শরৎচন্দ্রের প্রভাব, তার উপন্যাসগুলো জানতে হবে অবশ্যই, কারণ তার উপন্যাসগুলো আমাদের পাঠ্য বিষয় অনার্সে। তো শরৎচন্দ্রের উপন্যাসগুলো ভালো করে জানতে হবে। জীবনানন্দ দাশ কবিতা বিশ্লেষণ, অর্থাৎ জীবনানন্দ দাশের কবিতা বনলতা সেন, রূপসী বাংলা, এই কবিতাগুলোর ব্যাখ্যা বিশ্লেষণ জানতে হবে। এবং জীবনানন্দ দাশ সম্পর্কে অন্যান্য সাহিত্যিকরা যা যা বলেছেন তাও আমাদের বিশেষভাবে একটু পড়তে হবে। ফররুখ আহমদ, যেহেতু আমাদের একটা রিজমের অবসান ঘটেছে, এখন যেহেতু একটা ইসলামী ভাবধারা রিজম আসছে, তো সুতরাং ফররুখ আহমদ, গুলাম মুস্তফা এবং আল মাহমুদ এই তিনটা রাইটার সম্পর্কে অবশ্যই আমাদের পড়তে হবে। ফররুখ আহমদের যে কাব্যগ্রন্থগুলো রয়েছে এই কাব্যগ্রন্থগুলো সম্পর্কে আমরা জানব। এছাড়া রয়েছে জসিমউদ্দিন, জসিমউদ্দিনের কবিতা, জসিমউদ্দিন দীনবন্ধু মিত্রের নাটক, এই এই সকল বিষয়গুলো নিয়ে আমাদের পড়তে হবে। আচ্ছা, পরবর্তী রয়েছে আমাদের বাংলাদেশের সাহিত্যিক। এটা হচ্ছে যে আপনাদের এখানে নাই, এটা আমি নতুন করে নিয়ে আসছি, কারণ আপনি দেখেন প্রত্যেকবার আমাদের কিন্তু এই অংশটা কিন্তু আমাদের সিলেবাসে অন্তর্ভুক্ত থাকে না, আধুনিক যুগ দিয়ে নাম চালায় দেয়, কিন্তু এরপরও আমাদের কিন্তু অনেক সময় প্রশ্ন আসে, যদিও এটা তো এখান থেকে আপনারা যে বিষয়গুলো জানবেন এটা হচ্ছে জাস্ট বেসিক কনসেপ্টগুলো জানলে হবে। শামসুর রহমান, শওকত ওসমান, সৈয়দ ওয়ালিউল্লাহ, শহীদুল জহিরের যে উপন্যাস এবং গল্প, হাসান আজিজুল হকের ছোট গল্প, মানিক বন্দ্যোপাধ্যায়, সেলিম আল দীন, সৈয়দ শামসুল হক, সোমেন চন্দ্র এবং আল মাহমুদের কবিতা, এগুলো আপনারা জানতে পারবেন। তাহলে বাজারে যে কোনো গাইড বই থেকে আপনারা পড়লে মোটামুটি হবে। আচ্ছা, এরপর আমাদের আছে হচ্ছে যে কাব্য। এখানে কাব্যের মধ্যে রয়েছে পার্ট দুই, এখানে হচ্ছে পঞ্চাশ মার্ক, ক অংশ হচ্ছে কাব্য, এখানে দশ মার্ক। এখানে রয়েছে মাইকেল মধুসূদন দত্ত। তাহলে মাইকেল মাইকেল মধুসূদন দত্ত থেকে আমাদের মাইকেল মধুসূদন দত্তের যে কবিতাগুলো, বিশেষত মেঘনাদবধ কাব্য সম্পর্কে পড়তে হবে, বিহারীলাল চক্রবর্তী, কায়কোবাদ, রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী জীবনানন্দ দাশ, জসীমউদ্দিন। আচ্ছা, এগুলো আমরা বললাম। গদ্যের ক্ষেত্রে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, বঙ্কিম, শরৎচন্দ্র, মীর মশাররফ হোসেন, প্রমোদ চৌধুরী, তাদের গদ্য কেন্দ্রিক, এটা আমরা আলোচনা করেছি। নাটকের ক্ষেত্রে দীনবন্ধু মিত্র, মীর মশাররফ হোসেন এবং রবীন্দ্রনাথ ঠাকুর, তাদের যে নাটক এবং আমাদের অনার্সের যেগুলো পড়ানো হয় রাজর্ষি, বিসর্জন, রক্তকরবী, এই নাটকগুলো সম্পর্কে একটু ভালো করে পড়তে হবে রবীন্দ্রনাথের।
পরবর্তী অংশের মধ্যে আমরা দেখি আমাদের ব্যাকরণ অংশে আমাদের সর্বমোট বিশ মার্ক রয়েছে। এখানে ধ্বনি, বর্ণ, অক্ষর, যুক্তাক্ষর, বানান, নত্য সত্যবিধান, শব্দের বানানের নিয়ম, বাক্যের বানানের শুদ্ধাশুদ্ধি বা প্রয়োগ অপপ্রয়োগ, শব্দভাণ্ডার, তৎসম তদ্ভব, দেশি বিদেশি, শব্দ গঠনের যে বৈশিষ্ট্য, সমার্থক শব্দ, পারিভাষিক শব্দ, বিপরীতাত্মক শব্দ, সাধুচলিত এবং আঞ্চলিক রীতির যে নিয়মাবলী, যেগুলো আমাদের অনার্সের মধ্যে পাঠ্য বিষয়, এই এগুলো আমাদের সিলেবাসের মধ্যে দেওয়া হয়েছে। আপনারা কিন্তু দেখেন আমাদের এই সিলেবাসটা কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্সের সিলেবাসের সাথে কিন্তু অনেকটা মিল আছে। তো আপনারা একটু ব্রেন খাটালে দেখবেন যে এখানে প্রশ্নগুলা জাতীয় বিশ্ববিদ্যালয়ের বই থেকে কিন্তু অনেক প্রশ্ন আসতে পারে। তো এখানে ব্যাকরণ থেকে আপনাদের যে অংশগুলো আসবে এই অংশগুলোর জন্য একটা বই এনাফ, সেটা হলো উচ্চতর বাংলা ভাষারীতি ব্যাকরণ, এটা আলাউদ্দিন আল আজাদের রচিত। এবং আরেকটা বিষয় হচ্ছে এখানে উচ্চ মাধ্যমিক কেন্দ্রিক প্রশ্ন আসতে পারে, অর্থাৎ উচ্চ মাধ্যমিকের যে প্রশ্নগুলো হয় বিশেষত বানান, উচ্চারণ, প্রয়োগ অপপ্রয়োগ, তারপর হচ্ছে পারিভাষিক শব্দ, এগুলো আসতে পারে। তাহলে এখানে আপনারা উচ্চতর বাংলা ভাষারীতি যে বইটা রয়েছে আলাউদ্দিন আল আজাদের, এই বই থেকে এগুলো পড়তে পারবেন। তো আমাদের লেকচারের মধ্যে কিন্তু এগুলো রয়েছে, যেমন অক্ষর এবং যুক্তাক্ষর নিয়ে আমরা আলোচনা করব, উচ্চারণ নিয়ে আমরা আলোচনা করব। আমাদের লেকচারটা বাংলা ব্যাকরণের উপর চারটা লেকচার রয়েছে, এখানে প্রত্যেকটা রয়েছে। এছাড়া বানান, নত্য এবং সত্যবিধান, শব্দের বানান, বাক্যের বানানের শুদ্ধাশুদ্ধি এবং প্রয়োগ অপপ্রয়োগ, এগুলো নিয়ে আমরা আলোচনা করব। শব্দভাণ্ডার, আপনারা যারা বেশি পড়তে চান বা আরও পড়ার জন্য আগ্রহ রয়েছে তারা হচ্ছে এই বইটা ফলো করে মূলত আপনারা পড়তে পারেন। এই বইটা পড়লে মূলত আমাদের গ্রামার পার্ট যে বিশ অংশ, এই বিশ অংশটা কভার হয়ে যাবে। তো আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনারা এই সাজেশনটা চাইলে ফলো করতে পারেন এবং আশা করি এই সাজেশনটা ফলো করলে আপনারা নিরাশ হবেন না। সবাই ভালো থাকবেন। আর একটা বিষয় হচ্ছে যে আপনারা আমাদের এখানে Live MCQ যে আর্কাইভগুলো রয়েছে এখানে প্রশ্নগুলো কিন্তু ব্যাখ্যা দেওয়া হয়, আপনারা একটু খেয়াল করে দেখবেন এখানে প্রশ্নগুলো ব্যাখ্যা দেওয়া হয়। আর এখানে কিন্তু অনেকগুলো পিডিএফ আপনারা বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান, তারপর হচ্ছে বিজ্ঞান, অর্থাৎ এগুলোর কিন্তু পিডিএফগুলো কিন্তু থাকে। আপনারা চাইলে এখান থেকে পিডিএফগুলো ডাউনলোড করে পড়তে পারেন, অথবা আপনাদের হাতে অবশ্য বই রয়েছে। আরেকটা বিষয় হচ্ছে, সর্বশেষ একটা বিষয় বলবো, সেটা হলো এই একশো মার্কের আমাদের জেনারেল যে অংশটা একশো মার্কের, এখানে আপনারা দুই, যদি যাদের কাছে কাছে একদম সময় নেই, যারা ডিটেলস বই পড়তে পারবেন না, আপনারা জাস্ট দুই দুইটা পড়তে পারবেন। একটা হলো জব সলিউশন, আরেকটা হলো ডাইজেস্ট। এই দুটো বই পড়বেন। আর সাথে হলো আমাদের যে এই বইগুলা, আমাদের এখানে গ্রন্থ সহায়িকা এই বইগুলো রয়েছে। এখন যাদের এই বইগুলো পড়ার সময় নাই তারা চাইলে আমাদের পিডিএফগুলো পড়তে পারবেন। আরেকটা বিষয় হচ্ছে, আমি গত ক্লাসে বলেছিলাম যে আমাদের আপনাদের যে ক্লাসগুলো নিয়ে একটু আলোচনা হয়েছিল বা সমালোচনা হচ্ছে বা যে ক্লাসগুলো নিয়ে আপনাদের অতৃপ্ত রয়েছে, এই ক্লাসগুলোর সম্পর্কে একটা সাপ্লিমেন্টারি পিডিএফ কিন্তু আমি আপনাদেরকে প্রোভাইড করব। এটা হচ্ছে মধ্যযুগ এবং প্রাচীন যুগ নিয়ে, অর্থাৎ এখানে মোটামুটি ডিটেলস সবগুলো থাকবে, এটা আমি খুব শীঘ্রই দিয়ে দিব। তো আপনারা চাইলে আমাদের এই লেকচার শিট এবং ক্লাসগুলোর মাধ্যমে আপনাদের এই বিশাল বইগুলো না পড়ে আপনারা এখান থেকে প্রিপারেশনটা নিতে পারেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, আপনারা ধৈর্য সহকারে শুনেছেন। আশা করি আপনারা একটা ভালো প্রিপারেশন নিচ্ছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।